প্রাইমারি স্কুল যেটা সরকারি স্কুলগুলোতে পড়তে যাচ্ছে, সেই স্কুলগুলো পড়ছে যখন, তাদের বাড়ির আশেপাশে যাদের বাবা মা আছেন, প্রত্যেকের বাবা মা আছেন, আমাদের স্কুলের টিচারদের প্রধান কর্তব্য বা আদর্শ হওয়া উচিত যেটা, যে সেই সব বাচ্চাদের মধ্যে একটা প্রথম থেকে একটা এনার্জিকে বুস্ট করা এবং গার্জেনকে সেই পথে চালিত করা। না অনলি আমরা শুধু একটা স্কুলে গেলাম, পড়ালাম, চলে গেলাম, তারপর একটা হোমওয়ার্ক দিয়ে দিলাম, একটা হোয়াটসঅ্যাপে কাজ দিয়ে দিলাম, that's it, সেটা নয়। সেটা হলে আমাদের সবচেয়ে বেশি ক্ষতি। আমরা টিচাররা নিজেদেরকে 100% যদি নিজেদের বিবেক থেকে কাজগুলো করতে পারি, প্রত্যেকটা বাচ্চা, প্রত্যেকটা ঘরের বাচ্চার মধ্যে আমি গ্যারান্টেড সরকারি স্কুলে, এক একটা সরকারি স্কুলে এক একটা ইয়ার থেকে আগামী 10 বছর পরে এক একটা IPS বেরোবে, IS বেরোবে। কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের টিচারদের জন্য এই IPS IS রা ওই প্রাথমিক স্কুলেই মরে যায়। এটা খুব দুঃখজনক ঘটনা।